আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তাহাজ্জুদ নামাজের মাধ্যমে দোয়া কবুল হওয়ার একটি গল্পর বিষয় জানতে চলেছি, যেটি সুনলে আপনার মন ছুয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া কবুল হওয়ার অনেক মজার একটা বিষয়। আপনি যখন দোয়া করবেন তখন যদি দেখেন আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করছে, তখন আপনার ফিলিং কেমন হবে? অবশ্যই আপনার অনেক ভালো লাগবে। আজকে এমনি একটা দোয়া কবুল হওয়ার ঘটনা শেয়ার করব। এক লোক মসজিদে প্রবেশ করল, তার মন খারাপ। সেই লোকটি এক পাশে গিয়ে বসে রইল। একজন বৃদ্ধ হুজুরও আরেক পাশে ছিলেন। বৃদ্ধ হুজুর কৌতূহল হয়ে প্রশ্ন করলেন, বাছা, এখন তো নামাজের সময় নয়, তুমি কেন মসজিদে এলে? সে বলল, হুজুর, আমি বিয়ে করেছি, বেশ কিছুদিন হয়ে গেল, এখনও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের ঘরে নতুন কোনো মেহমান আসেনি। আমরা স্বামী স্ত্রী দুজনেই বেশ পেরেশান। সংসারে সন্তান না থাকাতে আমার স্ত্রীকে নানা জন নানা কথা বলে। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান না দেওয়ার ফয়সালা করলে আমি সেটার রাজি। আমি আমার স্ত্রীকেও বারবার সান্ত্বনা দিয়ে আসছি, আর সন্তান না হওয়াতে আমার স্ত্রীর কোনো দোষ নেই, আমরা দুজনেই বিষয়টার সাথে সম্পৃক্ত। মানুষের কটাক্ষ আর বিদ্রুপের কারণে অবস্থা এমন হয়েছে যে আমার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এভাবে চলতে থাকলে সে কিছুদিন পর পুরোপুরি পাগল হয়ে যাবে। রুবাবা আমার স্ত্রী, সে এত ভালো একটা মেয়ে যে তাকে ছাড়া আমার জীবনটাও পানসে হয়ে যাবে। জীবনের কোনো স্বাদ আমি পাব না। আমি কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ বাদ রাখিনি, কিছুতেই কিছু হল না। বৃদ্ধ হুজুর বললেন, তুমি স্থির হয়ে বসো, আমি তোমাকে একটা ঔষধ দেব। ঔষধটার ব্যবহার বিধি খুবই কঠিন, তবে আমি আল্লাহর ওপর পুরোপুরি তাওয়াক্কুল করেই বলছি, এই ঔষধে তোমার অবশ্যই সন্তান হবে ইনশাআল্লাহ। আল্লাহর দোহাই লাগে হুজুর, আপনি যত কঠিন আর কষ্টকর ঔষধ দেন, আমি সেটা ব্যবহার করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। তোমরা দুজনেই ফজরের আজানের কমপক্ষে এক ঘন্টা আগে ঘুম থেকে উঠবে। সময়টাকে দুই ভাগে ভাগ করে নিবে। প্রথম ভাগে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়বে, দ্বিতীয় ভাগে ইস্তিগফার অর্থাৎ তওবা পড়বে। এইভাবে নিয়মিত আমল করে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। এর ফলে তিনি তোমাদের ওপর প্রবল বর্ষণ করবেন, আর তিনি তোমাদেরকে সম্পদ, সন্তান দ্বারা সাহায্য করবেন, আর তোমাদের জন্য বানিয়ে রাখবেন বাগ বাগিচা, আর তোমাদের জন্য প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহ দশ থেকে বারো। লোকটা ঘরে ফিরে গেল, স্ত্রীকে বলল, ওগো, আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। স্ত্রী বলল, কিভাবে? স্বামী বিষয়টা খুলে বলল। স্বামী স্ত্রীকে জিজ্ঞেস করল, তুমি কি এই আমল করতে প্রস্তুত? জি, আমি অবশ্যই প্রস্তুত, আপনার সাথে কোন কাজেই বা আমি অপ্রস্তুত থাকি। স্ত্রী বলল, আমি কোন দিন থেকে আমলটা শুরু করব? স্বামী বলল, কেন আজ থেকেই, কোনো ওজর আছে তোমার? স্ত্রী বলল, জি না। তারা দুজনেই আমলটা শুরু করল।
পরের দিন যেতে না যেতেই স্ত্রীর মধ্যে গর্ভের বিভিন্ন উপসর্গ প্রকাশ পেতে শুরু করল। ডাক্তারের কাছে যাওয়ার পর তিনিও বিস্মিত হয়ে বললেন, আপনাদের জন্য তো সুখবর আছে, এটা ছিল ইস্তিগফারের বরকত। কোরআনের আয়াতটাতে তো আল্লাহ তাআলা এমনটাই ইঙ্গিত করেছেন। ইয়া আল্লাহ, আমাদেরকে বেশি বেশি ইস্তিগফার করার তৌফিক দান করুন, আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।